সুপ্রভাত সবাইকে, আবারও চলে আসলাম একটা নতুন ব্লকে। আমার নতুন ব্লকে সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি মামের স্কুলে। মামের স্কুলে আজ অনুষ্ঠান আছে। তো দেখো, মামের স্কুলে যাওয়ার সময় এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমাদের যেতে খুবই সমস্যা হচ্ছিল, তাই আমরা গাড়ি করে মামের স্কুলের দিকে রওনা রওনা হলাম। তো মামের স্কুলে আজ অনুষ্ঠান, নিউট্রিশনের এক্সকারশন আছে। তো বিভিন্ন খাবার দাবার ফুডের স্টল বসবে। ওরা নিউট্রিশন স্টুডেন্টরা নিজেরা হাতে তৈরি করে খাবার দাবার বানাবে এবং সার্ভ করবে সবাইকে। তো এই কারণে আমি এবং বাবু মামের স্কুলে মামের সঙ্গে গেলাম। এই যে আমরা পৌঁছে গেছি, আর মাম স্কুল ড্রেস পরে এসেছিলো। মাম স্কুলের ভেতরে চলে গেল, আর আমরা অনুষ্ঠান দেখতে বসে পড়লাম। তো যাই হোক, দেখো মামের এই যে সব খাবার দাবারের প্রস্তুতি চলছে। সবাই মিলে স্টুডেন্টরা এবং টিচাররা সবাই মিলে খাবার দাবার বানিয়েছিল এবং বিভিন্ন রকমের ফুডের স্টল বসেছিল। স্টুডেন্টদের খুবই মজা হয়েছিল সেদিন। এই যে ফুডের স্টলে দেখো মামকে দেখতে পাচ্ছ তোমরা, সেই যে মাম ফুড স্টলের ভেতরে দাঁড়িয়ে আছে এবং কাজ করছে, সবাইকে খাবার দাবার সার্ভ করছে। তো স্যার ম্যামরাও ওখান থেকে নিয়ে খাবার দাবার খাচ্ছিল এবং খুবই প্রশংসা করছিল। সবাই বলছিল খুব সুন্দর হয়েছে। আর এইভাবে এই দিনটি খুব সুন্দরভাবে কেটে গেল। আর ওদের তো এই দিনটি একটা স্মরণীয় দিন হয়ে থাকবে জীবনে। সবাই মিলে বন্ধু বান্ধব মিলে রান্না বান্না এইসব কাজকর্ম করেছে এবং সবাই মিলে একটু মজা করছিল, সেলফি তুলছিল। এই করতে করতে অনুষ্ঠানটা মোটামুটি শেষের দিকে চলে আসলো এবং আমি মাম বাবুকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। বাড়ি এসে আমি বাবুকে বলছি পড়তে বসো, সব বই বের করেছি, ঘর এলোমেলো হয়ে আছে, আমি একটু কাজ করব। কিন্তু বাবু দেখো রিল্যাক্সে ফোন দেখছে। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটি কেটে গেল। তোমরা সবাই ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি।